Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ আসছি নরসিংদী জেলার চরদুগলদি গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা অনেক সুন্দরভাবে একটি ফাওমি মুরগির খামার গড়ে তুলেছেন। তো তিনি এই ফাওমি মুরগির খামার করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন, ফাওমি মুরগির খামারটা তিনি কিভাবে পরিচালনা করতেছেন, ফাওমি মুরগিগুলোকে খাবার হিসাবে কি দিতেছেন, ফাওমি মুরগির খামার পরিচালনা করতে গিয়ে তার কোনো রকম সমস্যা হচ্ছে কিনা, সে বিষয়ে আমরা বিস্তারিত জানব। বিস্তারিত জানার জন্য আপনাদের সাথে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। তাহলে চলুন দর্শক, আমরা খামারির সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একটি ফাওমি মুরগির শেডের মাঝে। এই শেডটি নির্মাণ করেছেন একজন তরুণ উদ্যোক্তা, অল্প বয়সী। তো আমরা ওনার কাছ থেকে আসলে আজ এখন জানবো যে তিনি এই ফাওমি মুরগির খামারটা করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন, তো কিভাবে তিনি এই ফাওমি মুরগির খামারটা শুরু করছেন, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই নামটা কি?
আমার নাম মোহাম্মদ হজরত আলী।
হযরত আলী ভাই, আমরা দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে একটা ফাওমি মুরগির খামার গড়ে তুলেছেন। আসলে আপনি এই খামারটা করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন আর খামারটা কিভাবে শুরু করলেন?
আমার এই খামার করার কোনো কল্পনাই ছিল না। তো আমি শীতের দিনে বেকার ছিলাম, তো আমার ভাই মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া ইউটিউবে দেখে দেখে আমার কাছে, তো তুই হাঁস মুরগি পাল, তুই বেকার থাকিস না।
ভাই বলছে হাঁস মুরগি লালন পালন করেন, বেকার না বসে থাকে। তো আপনি এভাবে এখন মানে এই লালন পালন করার আগে কি করতেন?
আগে আপনার বেকার হয়েছিলাম, মাঝে মধ্যে বাবার সাথে কৃষিকাজ করতাম আর কি।
লেখাপড়া কিছু করেন নাই?
করেছি, ফাইভ পর্যন্ত করেছি।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন, এরপরে থেকে আর করেন নাই।
না না, আর করিনি।
কাজ করতেন মানে কৃষিকাজ কি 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 সেক্টরে ছিল?
আমগো আপনার মহিষ ক্ষেত করতাম, উস্তে ক্ষেত করতাম, তারপর ধান ক্ষেত করতাম, এটি করতাম আর কি।
তো বেকার ঘুরতেছেন, কিছু কাজ ছিল না, তাই আপনার ভাই ফোন দিয়ে বললো যে আপনি ফাওমি মুরগির একটা মানে মুরগির একটা খামার, হাঁস আর মুরগির খামার করেন।
জি।
তো আপনি এই পরে খামার করলেন, এখন খামার করতেছেন। তো আসলে আপনি তো মুরগি তো আরো অনেক ছিল, তো আপনি ফাওমি মুরগি কেন ক্রয় করলেন?
আপনার ফাওমি মুরগিতে রোগ বালাই কম, ফাওমি মুরগি আপনার আদারও খায় কম, আপনার লাভ বেশি, আঠারো মাস ডিম পারে আর কি।
আমরা দেখতেছি আপনি একটা ছোট্ট ঘরের মধ্যে কয়েকটা খুব খুব করে আপনি মুরগিগুলো লালন পালন করতেছেন। আসলে আপনার এই খামারটা আজ থেকে কত বছর আগে আপনি শুরু করছিলেন?
আমার এই খামারটা আমি এক বছর আগে শুরু করছি আর কি।
এর আগে আপনি যে মুরগি এর আগে কতবার উঠেছিলেন এই বীজটার আগে?
এই বীজটার আগে আরো দুইবার উঠেছি আর কি।
এর আগে আর দুইবার উঠেছিলেন না? তো এই মুরগি দুইবার যে উঠেছেন, মুরগিগুলো কেমন প্রাইজে বিক্রি করতে পারছেন আর এটা চাহিদাটা কিরকম ছিল?
এটির চাহিদা মোটামুটি ভালোই বাজার দর।
ভালোই বাজার দর। তো এর আগে কত পিস করে উঠেছিলেন?
এর আগে পাঁচশো পিস করে উঠেছিলাম আর কি।
পাঁচশো পিস করে উঠেছিলেন। তো আপনি যে পাঁচশো পিস করে উঠেছিলেন, তো বিক্রয় তো করছেন, আপনার কেমন টাকা মানে বেনিফিট হয়েছে বা কেমন টাকা আয় হয়েছে?
আপনার মোটামুটি তো ভালোই আয় হয়েছে। আপনার মাস শেষে পনেরো ষোলো হাজার টাকা থাকে আর কি।
ও মানে আপনি যে মুরগিগুলো বিক্রি করেছেন ওটি পনেরো ষোলো হাজার টাকা করে প্রত্যেকটা সিটেতে ছিল।
জি জি।
এর আগে তো আপনি বলেন দুই মাস করে করে বিক্রি করে দিচ্ছেন, তো এখন যে পে- মুরগিগুলো আমরা দেখতেছি এটির বয়স কতদিন?
এটির বয়স আপনার তিন মাস।
এখন তিন মাস রানিং চলতেছে।
জি জি, তিন মাস রানি।
তো এটা কি বিক্রি করে দেওয়ার ইচ্ছা নাকি এটি আরো বড় করবেন?
না না, এটি বিক্রি করার জন্য আমি রাখি নাই, প্যারেন্টসের জন্য রাখছি আর কি।
এটি থেকে আপনি ডিম ফুটানোর চিন্তা ভাবনা করতেছেন?
জি, আমার ডিম ফুটানোর চিন্তা ভাবনা আছে এটিতে।
ও আচ্ছা। তো ফাওমি মুরগি সাধারণত কত মাস বয়স হলে ডিম দেয় জানেন?
আমি জানি তে সাড়ে চার মাস পর থেকে ডিম দেওয়া শুরু করে আর কি।
সাড়ে চার মাস পর থেকে ডিম দেওয়া শুরু করে। তো আপনার এখানে আমরা দেখতেছি আর কিছু ছোট ছোট বাচ্চা মুরগিগুলো বাচ্চা আছে, তো ওইটি কি জাতের মুরগি?
ওটি অষ্টলক আর হলো ফাওমি।
অস্ট্রালপ আর ফাওমি, এটি কি আপনি নিজে ফুটেছেন নাকি কারো কোনো কোথা থেকে সংগ্রহ করছেন?
না না, এটি আমি নিজেই ফুটাইছি। আমার পাঁচশো ডিমের মেশিন আছে, আমি একসাথে পাঁচশো ডিম ফুটাইছি।
তো আপনার তো এখানে প্যারেন্টস নাই, তো বাচ্চা যে ফুটাইলেন তো ডিম কোথায় পাইলেন?
ডিম আমি সংগ্রহ করছি আর কি।
ডিম সংগ্রহ করে পরে বাচ্চা ফুটাইছেন।
জি জি।
আচ্ছা, তো আসলে ভাই আমরা তো জানি আপনি বাচ্চা ফুটে থাকেন বা বাচ্চা ফুটান বা ডিম মুরগি বিক্রি করতেছেন, আসলে আপনি যে খামার করেন আর খামারের বিষয়ে কোনো প্রশিক্ষণ নেওয়া আছে আপনার?
না না, আমার কোনো প্রশিক্ষণ নাই। আমি প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি নরসিংদী গেছিলাম। তো এক ডাক্তারের সাথে বললাম, আপনারা কি প্রশিক্ষণ টশিক্ষণ দেন? আহ, ডাক্তার বললো, না, তোমার খামার করা লাগবে না, তুমি বাইর যাও গা। তো আমি আইসে পড়ছি আর কি।
ও, তো ডাক্তার এরকম বললো কেন যে খামার করা লাগবে না তুমি বাড়িতে?
ছোট মানুষ দেখে আমার কথাটা বেশি গুরুত্ব দিল না আর কি।
আপনি ছোট তাই আপনার কোনো কথার কোনো গুরুত্ব দিল না। এটা তো গা- ডাক্তার আপনি ছোট তাই আপনার গুরুত্ব না দিলে আপনাকে বুঝায় বলতে পারে যে আপনি একটা কিছু করার না লেখাপড়া করেন বা এই করেন, আপনার ডাইরেক্ট বাইর করে দিবে, এটা কেমন না?
জি, এটা বাইর করে দেওয়ার পর আমি আড়াই হাজার প্রাণী সম্পদ অধিদপ্তর অধিদপ্তর আছে, ওই স্যারের কাছ থেকে আমি ওষুধ আনি আর কি। ওই স্যার অনেক ভালো।
আড়াই হাজার প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, ওইখান থেকে আপনি ওষুধ আনেন।
জি জি, ওই জায়গাতে ওষুধ আনি।
তো মুরগির যে রোগ বালাই বা প্রশিক্ষণ টশিক্ষণ দেওয়া তো লাগে, বা লা- রোগ বালাই সম্পর্কে জানা লাগে, ওনার কাছ থেকে আপনি সব কিছু পরামর্শ নিতে পারেন।
জি, ওনার কাছ থেকেও নিই। তো আমার ভাইও মালয়েশিয়া থাকে, আমার ভাই বইলা দেয় কিভাবে কিভাবে করতে হবে, আমি সেইভাবে করি আর কি।
আপনার ভাইও বলে দেয়, সেভাবে আপনি করেন।
জি।
তো আপনি প্রশিক্ষণটা আপনার ছোট থেকে দেওয়া হয় নাই বা নিতে পারেন নাই, এখন তো আপনি খামার করতেছেন, তো এখন আপনার কিরকম অভিজ্ঞতা হয়েছে খামারের বিষয়ে?
জি, এখন ভালো অভিজ্ঞতা হয়েছে।
তো আপনি যেই বাচ্চা ফুটান, তো ডিম যে ইনকিউবেটরটা ইনকিউবেটরটা আপনি কি নিজে তৈরি করছেন নাকি হ্যাঁ, ক্রয় করে আনছেন?
না, আমি এটা নিজেই তৈরি করছি, শুধু কন্ট্রোলারটা বাইরে থেকে কিনে আনছি আর কি।
আপনি নিজে এটা ক্রয়- তৈরি করছেন, আপনি তো মাশাআল্লাহ ইনকিউবেটর তৈরি করতে পারেন তাহলে। তো আপনার যে ইনকিউবেটরটা তৈরি করছেন এটার ক্যাপাসিটিটা মানে কত পিস ডিম একবারে ফুটানো যায়?
এটার মধ্যে পাঁচশো পিস ডিম একবার একসাথে ফুটান যায় আর কি।
এটা কি ম্যানুয়ালটা না অটোটা?
এটা
তো আপনি এবার শু- এই যে বাচ্চাগুলো দেখছি এটি প্রথম ফুটেছেন নাকি আরো কিছু ফুটেছিলেন?
আগে দা একবার ফুটাইছিলাম, ওটিও বিক্রি করে দিয়েছি।
ও, আপনি ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটেছিলেন।
জি, আগে ডিম।
আচ্ছা, ঠিক আছে। তো আসলে ভাই আপনি তো ইনকিউবেটর তৈরি করলেন, আপনি তো বাচ্চা তো ক্রয় করতে পাওয়া যায়, তো আপনার ইনকিউবেটর তৈরি করার মূল উদ্দেশ্যটা কি?
আমার ইনকিউবেটর তৈরি করার মূল উদ্দেশ্য হলো, আমি এক জায়গায় বাচ্চা অর্ডার দিছিলাম, তো আমার যেই বাচ্চা অর্ডার ছিল সেই বাচ্চা দেয় না আর কি। তো
যে বাচ্চা অর্ডার ছিল সেই বাচ্চা আপনাকে দেন না, সেই এখন যাতে আপনি নিজে মানসম্মত বাচ্চা ফুটাতে পারেন সেই কারণে ইনকিউবেটরটা তৈরি করা।
জি, সেই কারণে আমি ইনকিউবেটর তৈরি করছি। আমার ইনকিউবেটরটার উদ্দেশ্য হলো, আমরা আমাদের এলাকায় বাচ্চার খুব চাহিদা, তো এদি আশেপাশে কোনো হ্যাচারি নাই, তো আমি চেষ্টা করতেছি যে মেশিনটা বানিয়ে ওদেরকে যেন বাচ্চা দিতে পারি আর কি।
আচ্ছা, মানে আপনার এলাকায় বাচ্চার প্রচুর চাহিদা আছে, কিন্তু আপনাদের এই এলাকায় কোনো হ্যাচারি নাই, সেই আহ, মানে আপনি যাতে তাদের তারা যাতে আপনার কাছ থেকে মানে হ্যাচারি থেকে সহজে যাতে বাচ্চা পেতে পারে সেই কারণে আপনি ইনকিউবেটরটা তৈরি করা
না, হ্যাচারি নেই। জি, সেই কারণে আমি ইনকিউবেটর তৈরি করছি।
তৈরি করছেন। হযরত আলী ভাই, আপনি তো খামার করতেছেন, আপনার একটা ইনকিউবেটরও আছে, তো কেউ যদি আপনার বাচ্চা চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
তো কি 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 বাচ্চা দিতে পারবেন?
আপনার ফাওমি মুরগির বাচ্চা দিতে পারবো, তারপর অস্ট্রালর্পের বাচ্চা দিতে পারবো, তারপর দেশি মুরগির বাচ্চা দিতে পারবো, হাঁসের বাচ্চা দিতে পারবো।
হাঁসের, ফাওমি মুরগি, দেশি মুরগি এগুলো দিতে পারবেন। কেমন দিতে পারবেন মাসে?
আপনার পাঁচশো এক হাজারের মতো দিতে পারবো।
ও, পাঁচশো এক হাজার যদি কেউ চায় দিতে পারবেন। তো আপনার এখান থেকে যে বাচ্চা নিবে, নেওয়ার প্রসেসটা কিরকম বা কতদিন আগে আপনাকে জানাতে হবে?
আমাকে জানাতে হবে এক সপ্তাহ অথবা পনেরো দিন আগে কনফার্ম করতে হবে, আর আমার কাছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে সে যে আপনাকে বাচ্চাটা আপনার কাছ থেকে নিবে সেজন্য আপনাকে শিওর হওয়ার জন্য কিছু টাকা অ্যাডভান্স আগে করতে হবে।
জি জি।
আচ্ছা, তো আপনি এই বাচ্চাগুলো কি তাদের এখানে পৌঁছে দেন না পৌঁছে দিবেন নাকি আপনার এখান থেকে আইসা নিয়ে যেতে হবে?
আমার এই জায়গা থেকে আইসেও নিয়ে যেতে পারবে, আবার যদি কাছে ভিতরে হয় তাহলে আমি নিয়ে দিয়াম।
কাছে হলে আপনি নিয়ে দিয়ে আসবেন, নাহলে আপনার খামারে এসে নিয়ে যেতে হবে।
জি জি।
তো আসলে আপনি তো আরো কয়েকবার বাচ্চা বিক্রি করলেন, যে মানে মুরগি লালন পালন করে বিক্রি করলেন, তো লাভটা কেমন হয়েছিল?
লাভটা মোটামুটি ভালোই হয়েছে।
ও, মোটামুটি ভালোই লাভ হয়েছিল। তো আসলে আপনার তো দেখতেছি আপনার খামারটা এখন মোটামুটি ছোট, খুব খুব করে আছেন। তো এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
আমার পরিকল্পনা আছে আরো অনেক বড় করব।
আরো অনেক বড় করবেন।
জি, আরো অনেক বড় করবো আর কি।
আচ্ছা, তো আপনার আশেপাশে কেউ যদি খামার করতে চায় তাহলে তারা কিভাবে করবে, তারা কিভাবে করলে তাদের জন্য ভালো হবে?
জি, আমি যেভাবে করছি এভাবে করলেই ভালো হবে।
মুরগি লালন পালন করতেছেন, তো মুরগি তো আপনি দুই মাস তিন মাস পর করে করে তো বিক্রি করে দিতেছেন। আসলে মুরগির ভ্যাকসিন যে করা লাগে, ভ্যাকসিন সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
ভ্যাকসিন সম্পর্কে আমার ধারণা আছে, আমি মুরগির যত ভ্যাকসিন লাগে, যা ভ্যাকসিন আছে সবটি আমি দিয়ে দিই।
যা ভ্যাকসিন লাগে তা আপনি দিয়ে দেন, এটা কি আপনি নিজে করেন না কারো পরামর্শ মতো বা কেউ করে দিয়ে যায়?
আমার ভাইয়ে বইলা দেয়, তো আমি করি। এখন আর বলা লাগে না, এখন আমি নিজেই জানি।
আপনি নিজে জানেন। তো মুরগির কোন কোন বয়সে মুরগির ভ্যাকসিনগুলো করতে হয়?
আপনার তিন দিনে একটা করতে হয় রানীক্ষেত, আপনার এগারো দিনে করতে হয় গামবোরো, আবার একুশ দিনে রানীক্ষেত, আপনার পঁয়ত্রিশ দিনে ফাউল পক্স, পঁয়তাল্লিশ দিনে ফাউল কলেরা। জি।
তো এইভাবে শিডিউল অনুযায়ী আপনি এগুলো করে থাকেন।
জি, এভাবে করি।
তিন দিনের যে রানীক্ষেত্র ভ্যাকসিনটা দেওয়া লাগে, এটা কিভাবে দেন আপনি?
এটা চোখের মধ্যে এক ফুটা করে দিয়ে দিই আর কি।
চোখের মধ্যে এক ফোঁটা করে দিয়ে দেন।
জি, চোখের মধ্যে এক ফুটা করে দিয়ে দিই।
আর ইয়াটা গামবোরোর ভ্যাকসিনটা কিভাবে করেন?
গামবুরুর ভ্যাকসিনটা আমি আপনার গরম পানি করে যদি ঠান্ডা করে গামবোরো ভ্যাকসিনটা গুলায়া পানির মধ্যে দিয়ে দেই, তো এইভাবে খাইতে পারে। আবার দুধ দিয়ে দিলেও ভালো হয়।
মানে পানির মধ্যে দিয়ে দেন আর ওই দুধ দিয়ে এইভাবে দেওয়া যায়।
জি, দুধ দিয়েও পানির মধ্যে মিক্স করে দিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা। তো আপনি তো এর আগে আর এত বড় মুরগি করেন নাই, তো বাকি যে প- দুই মাস পরে যে ভ্যাকসিনগুলো লাগে ওইগুলো আপনি করেন নাই?
জি না, ওই ওই ভ্যাকসিন করতেছি, আপনার দুই মাস পর পর বড় রানী ক্ষেত দেওয়া লাগে, ওটি দিতেছি আর কি।
ও, তো বড় যে রানীক্ষেতটা দেওয়া লাগে ওইটা কিভাবে দেন?
ওইটা ইঞ্জেকশন দিয়ে দিতে হয় রানের মাংসে।
রানের মাংসের মধ্যে ইঞ্জেকশন দিয়ে পুশ করতে হয়।
জি।
আপনি একটা ঘর নির্মাণ করছেন, আসলে আপনার এই ঘর নির্মাণ করতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
আমার এই ঘর নির্মাণ করতে চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
এই ছোট একটা ঘর নির্মাণ করতে আপনার চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
জি।
ও, আসলে ঘরটা যে আপনি নির্মাণ করলেন চল্লিশ হাজার টাকা খরচ করে, তো আবার নিচে দেখতাম মাঝে তার খুব খুব দিয়ে রাখছেন, তো এই বেড়াগুলো দেওয়ার কারণটা কি?
ভাই, আমি প্রথমে দেশি মুরগি উঠেছিলাম ছাব্বিশটা, তো এটি ঠোকরা ঠুকরি করে দেখে আপনার বেড়া দিয়ে দিছি।
ঠোকরা ঠুকরি করে এই কারণে আপনি বেড়া দিয়ে দিয়েছেন।
জি, ওই মুরগি তো বিভিন্ন বয়স, বুঝছেন না, এক মিলের বয়স না তো।
ও, মানে বিভিন্ন বয়সের মুরগিগুলো সংগ্রহ করছিলেন, তো ঠোকরাঠুকরি করে লে খুব খুব দিয়ে বি- যে- যেটা যে বয়সের সেই বয়সের মানে দিয়ে দিয়েছিলেন।
জি জি, সেই বয়সে দিয়ে দিছি।
আপনার যে মুরগিগুলো এগুলোর আপনি খাবার হিসাবে কি দিতেছেন?
আমি খাবার হিসাবে গম দিতেছি, ভুট্টা ভাঙা দিতেছি, এরপর আপনার গ্লোয়ার আদার দিতেছি।
গ্রোয়ারটা দিতেছেন।
জি।
ও, তো এটার খাবারটা খাবারটা মুরগিগুলোর কতবার দেন দৈনিক?
দৈনিক তিনবার দিই, সকালে একবার আটটা বাজে দিই, আবার একটার সময় দিই দুপুরে, আর রাত্রে সাতটার সময় দিই।
দুপুরে, রাতে, মানে সকাল দুপুর রাতে তিন বেলা দেন।
জি, তিন বেলা দিই।
তো আপনার এই খামারটা তো আপনার ভাই তো বাইরে থেকে আপনাকে হেল্প করে বলে দেয়, তো এই যে পরিচালনা করতেছেন এটা কি আপনি করেন, একাই করেন নাকি আপনার সাথে আরো কোনো লোক আছে?
না না, আমি একাই করি।
একাই করেন, আপনার তো কোনো কাজ নাই, শুধু এই খামারটাই করেন।
জি, আমি খামারটাই করি।
আচ্ছা।
তো ভালো লাগলো আপনি হচ্ছে অল্প বয়সে যাক খামার করতেছেন, বেকার ঘুরতেছেন না, লেখাপড়া <clears throat> তো করেন নাই, খামার করতেছেন। তো আসলে খামারটা যে করে আপনি করতেছেন, কি বুঝতেছেন যে ভবিষ্যতে এটা আরো উপরে আগায় নেওয়া যাবে নাকি ই ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
না না, উপরে আগায় নেওয়ার ইচ্ছা আছে আর কি।
আচ্ছা, তো আপনার এই খামারটারে আপনি একদিন হ্যাচারিতে রূপ দিবেন।
জি, হ্যাচারিতে রূপ দিব।
তো আপনি তো এখন একটা ছোট ইনকিউবেটর তৈরি করছেন, যে বাচ্চার চাহিদা থাকে তাহলে আপনার কি বড় করে করার চিন্তা ভাবনা আছে?
জি, বড় করার করার ইচ্ছা আছে আর কি।
তো ঠিক আছে ভাই, আপনার খামারটা তো দেখলাম, আপনি তো সুন্দর করে খামারটা পরিচালনা করতেছেন। আবার আপনার কাছে যে কোনো সময় প্রয়োজন হলে ছুটে আসতে পারি। তো আপনি ভালো থাকবেন, আমাদের সময় দেওয়ার জন্য এতক্ষণ ধন্যবাদ আপনাকে।